jayshreekrishna। বাড়িতে ধূপকাঠি জ্বালানো কিন্তু একেবারেই শুভ নয়, কারণ ধূপকাঠির যে কাঠির অংশ সেটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি, আর বাড়িতে বাঁশ জ্বালানো, সেটা দিয়ে পুজো দেওয়া একেবারেই শুভ নয়। এটা যবে থেকে জেনেছি আমি কিন্তু বাড়িতে পুজোয় ধূপকাঠি জ্বালাই না, আমি নিজের হাতে ধূপ তৈরি করি। রোজই তোমাদের সাথে রান্নার video share করি, তাই আজকে ভাবলাম radhamadhav এর পুজোর dhup কীভাবে বানাই সেটা share করব। তার জন্য নারকেলের খোসা, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, কর্পূর, শুকনো গোলাপ ফুল আর শুকনো গাঁদা ফুল, এগুলোকে আমি একসাথে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর এই ফুলগুলো কিন্তু কোনোভাবেই পুজোর ফুল ছিল না, এগুলো আমি আলাদা করে কিনে এনে শুকিয়ে নিয়েছিলাম। এই গুঁড়োটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চন্দন গুঁড়ো, ঘি আর গোলাপ জল। এগুলো একসাথে মিশিয়ে আমি এরকম ধূপের শেপ দিয়ে নিয়েছিলাম। মোটামুটি 30টার মতো dhup আমি বানিয়েছিলাম, যেটা দিয়ে 15 দিন দুবেলা করে পুজো আমার হয়ে যাবে। এগুলো একদিন রোদে শুকোলেই যথেষ্ট, পরের দিন পুজো দেওয়া যায়। আর এর গন্ধটা কিন্তু খুব সুন্দর। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে।